সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি রেডিও স্বদেশ ডট নেট এবং স্বদেশ ডট টিভিতে। চলছে স্বদেশ ভাবনা তৃতীয় পর্ব, আর সাথে রয়েছেন শিল্পী আজিম এবং সেই সাথে রয়েছেন রেডিও স্বদেশ ডট নেটের সম্মানিত chairman R J Saimur Rahman sir. স্বাগত জানাচ্ছি স্যার আপনাকে। এবং সেই সাথে শিল্পী আজিম, আমরা তার কাছ থেকে শুনব মুজিব পরদেশী গানটি, যে গানটি আমরা অনেক আগেও শুনেছি, কিন্তু এবার একটু ভিন্ন ধাঁচে। সুবিধাবঞ্চিত কিছু মানুষ, সুবিধাবঞ্চিত কিছু শিল্পী যারা সুযোগ পেলেই উঠে আসতে পারেন সামনের কাতারে, তার কাছ থেকেই এই গানটি আমরা এখন শুনতে চাই।
আমি কেমন করে পতলি কি গো বন্ধু, গ্রাম পোস্ট অফিস নে জানা, তোমায় আমি হলে মরছি না, তোমায় আমি হলে মরছি না। বন্ধু রে বন্ধুরে, হয়তা যদি দেশর দেশি, সেই চরণে হয়তা আমি দাসী গো বন্ধুরে। এ হয়তা যদি দেশর দেশি, সেই চরণে হয়তো আমি দাসী গো। আমি দাসী হইয়া সঙ্গে যাইতাম গো বন্ধু, শুনতাম না কারো মানা, তোমায় আমি হলে মরছি না, তোমায় আমি হলে মরছি না। বন্ধু রে বন্ধুরে, শৈলে প আসে রে নিদ্রা, ক্ষণে ক্ষণে যাইছে কন্যা রে বন্ধুরে। এ শৈলে পরাশে রে নিদ্রা, ক্ষণে ক্ষণে যাইছে কন্যা রে। আমি স্বপন দেখা আমি স্বপন দেখা জেগে উঠি গো বন্ধু, কেন্দে ভিজা বিছানা, তোমায় আমি হলে মরছি না, তোমায় আমি হলে মরছি না। আমি কেমন করে পথ লিখি গো বন্ধু, গ্রাম পোস্ট অফিস নে জানা, তোমায় আমি হলে মরছি না, তোমায় আমি হলে মরছি না, তোমায় আমি হলে মরছি না।
অসংখ্য ধন্যবাদ আজিম ভাই আপনাকে। সুপ্রিয় দর্শক, আমাদের সমাজে এমন অনেক আজিম ভাই লুকিয়ে আছেন যারা একটু সহযোগিতা পেলেই আসতে পারেন সামনের কাতারে, আসতে পারেন তার শিল্পী মনন নিয়ে সামনের কাতারে শিল্পী হয়ে উঠতে পারেন। আমরা সবাই চাই সেই সুযোগটি তৈরি করে দিতে। আমাদের সুযোগ যদি আমরা তৈরি করে দিতে পারি তবেই এমন শিল্পীরা আমাদের সমাজে সামনের কাতারে চলে আসবে। সেই সুযোগ অবশ্যই আমরা তৈরি করে দেব এবং সংশ্লিষ্ট যে মহল যারা রয়েছেন তারা অবশ্যই সেই সুযোগটি তৈরি করে দেবেন এমন আশাবাদ রাখছি। পরবর্তী এপিসোডে আবারও আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, থাকুন রেডিও স্বদেশ ডট নেটের সাথে। রেডিও স্বদেশ ডট নেট, কণ্ঠে বিশ্ব, হৃদয় স্বদেশ।